নমস্কার, আমি Sangita. আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। নো মেকআপ, নো কিছু টাচ আপ, ওকে। সো আমি দেখতে এরকমই, তো যাই হোক, আমাকে জাস্ট ইগনোর করবেন। আসলে আমি সবসময় চাই যে ফ্রন্ট ক্যামেরাতে এসে আমার ছোটো ছোটো ব্লগগুলো শেয়ার করি, কিন্তু কোনো কারণের জন্য আমি আসতে পারি না। যেভাবেই থাকি আমি সেভাবেই হচ্ছে, যেখানটা মনে হয় যে আমার সামনে আসলে একটু ভালো হবে জিনিসটা, তো যেমনই থাকি আমি চলে আসি। তো এখন আপনার 10:30 মতন বাজে। তো দিশানের হচ্ছে 11টায় ছুটি হবে, এখন তো পরীক্ষা চলছে ওর, আমি ওকে আনতে বেরোবো। কিন্তু তার আগে যে শপিংগুলো করেছিলাম অল্প অল্প করে, সেগুলো তো শেয়ার করতে হবে আপনাদের সাথে, কারণ আমি বলেছিলাম যে পরে শেয়ার করব, তো পরে শেয়ার না করলে সেটা খুব খারাপ হয়ে যাবে। তো চলুন তাহলে আমি জিনিসগুলো শেয়ার করি। আর তার আগে একটা কথা, যে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অল করে দেবেন, যাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। চলুন তাহলে আজকে আর বকবক করছি না, কি gift করলাম, কীরকম কী নিলাম সেটাই বরং শেয়ার করি। চলুন তাহলে।
সঙ্গদোষ বলে একটা কথা আছে, ঠিক সেই রকমই আমি কালোর প্রতি এতটাই আসক্ত, প্রচুর ওয়ার্ড্রপে জিনিস হয়ে গেছে কালো, বকা খাই বাট কিছু করার নেই। এখন দেখছি ছেলে বর দুজনই কালোর পিছনে দৌড়াচ্ছে। তো একটা জিন্সের প্যান্ট নিয়েছিল আর শার্টটা নিয়েছিল, আমি ছোট একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম, এটা পরে তাকে কিন্তু বেশ ভালোই লাগছিল, সুন্দর। আর এই টি শার্ট তিনটে নিয়েছে, এগুলোর দাম বেশি পড়ে না মলে, আমরা জানি। তিনটে নিয়েছে কারণ ডেলি প্যাসেঞ্জার যখন ডিউটি যায় না তখন এগুলো পরলে খুব আরাম হয় এবং খুব সুবিধা হয়। আর এটা হলো ছেলের ড্রেস, ওই 3-4টে মতনই নিয়েছে। ছেলে কতগুলো হাফ প্যান্ট নিয়েছি, এখন তো বড় হচ্ছে। আর এই শার্টটা নিয়েছিলাম ওর বাবার মতন ম্যাচ করে, কিন্তু এটা তার পছন্দই হয়নি, মানে সে এখন রেড কালারের চাইছে, তো রেড কালারেও নিয়ে আসা হয়েছে। আর ওই 3-4টে মতন গেঞ্জি নিয়েছিলাম, এই যে এই একটি গ্রিন কালার, একটি অরেঞ্জ কালার আর একটি ব্লু কালার এইখানে হলো। আর এইটি একটি প্যান্ট নিয়েছে ওর বাবা আমার শাশুড়ি মাকে তাদের গ্রামের জায়গা থেকে কিন্তু শাড়ি কিনে দিয়েছে, সে সেখান থেকে পছন্দ করে, তার জন্য সেটা পরের ব্লগে শেয়ার করব। আর এই একটা টি শার্ট নিয়েছে, আর দেখুন ও কিন্তু একটা কালো রঙেরই প্যান্ট নিয়েছে। এই সমস্যায় পড়ে গেছি। আর নিজেরা সাজবো, ঘরকে সাজাবো না সেটা হয় না। আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, সেই জন্য 3-4টে পাপোশ নিয়েছি। আপনারা আমার ব্লগে দেখেই থাকবেন যে খুচুং খুচুং করে কত জিনিসই আমি কিনি। ঘর ডেকোরেশন করতে আমার ভারী পছন্দ লাগে, মনটা ভীষণ আনন্দ হয়। আর নিজের জন্য এই যে বললাম ব্ল্যাকে আসক্ত, একটা ব্ল্যাক কালারের কুর্তি নিয়েছি যার একটি পকেটও আছে, আর একটা হোয়াইটের নিয়েছি এবং এখানে নীল লাল একটু ওই যে চুমকি টাইপের কিছু কাজ করা আছে। আর একটা মজার বিষয় যে এখন পুজোর সময় ওই থাকে না অফার, এত টাকার বাজেট করলে এরকম পাবেন? তো আমরা যে বাজেট করেছিলাম সেখানে একটি কৌটো ছিল, ওনারা কালারটা তুতে কালারে দিয়েছিল, কিন্তু সেই কালারটা আমার কাছে আছে, সেই জন্য আমি ওটা নিইনি, চেয়ে পরিবর্তন করে নিয়েছি। আর এটা অনলাইনে কিনেছি, এই দিদিটার কাছ থেকে আমি সবসময় কেনাকাটি করে থাকি। আমার আগের ব্লগগুলো তো দেখেও নেবেন এই জামাটা পরে, কারণ আমি নতুন ড্রেস রাখতে পারি না। আর এটা আমার মায়ের জন্য, মানে মা দুর্গার জন্য প্রতি বছরই আমি একটা দেওয়ার চেষ্টা করি। আর একটি ব্লাউজ, কিন্তু এই ব্লাউজটা খুব একটা ভালো হয়নি, আমি পরতে পারছি না, কারণ বোট নেকের মানে চেপে আছে পুরো। আর এগুলো আমার গেঞ্জি নিয়েছিলাম, একটি চকলেট আর নিচে একটি ব্ল্যাক আছে, ওটা আমি পরে ফেলেছি, আমি থাকতে পারি না। আর একটি অরেঞ্জ কালারের। আর এইটা কেমন লাগলে আপনাদের অবশ্যই জানাবেন, আমার তো ভারী পছন্দ হয়েছে। এটা বাগুইয়ের একটা মাসিমণির মেয়ের জন্য নিয়েছি, দেখি আবার কবে যাওয়া হয় যায় তখন দিয়ে আসবে। আর এগুলো আমার দিদার জন্য, দিদার এবারে 4-5 পাঁচটা শাড়ি হয়েছে বোধহয়, আগের বারে মা বলছিল আরও অনেক হয়েছে। এখানে আমি একটি দিয়েছি, আমার বোন একটি দিয়েছে, মাসিমণিরা দিয়েছে, আমার দিদা তো এখন মায়ের কাছেই থাকে, তো আমরা মাকে দেবো আর দিদাকে দেবো না, আমার চোখে খুব খারাপ লাগে, সেই জন্য আমি সবাইকেই দিই, সাধ্য মতন দেওয়ার চেষ্টা করি। আর এইটা আমি মাকে gift করেছি, আগে একটা দেখালাম টাকায়, ওটাও। আর এটা ভাইফোঁটা, কালী পুজো আর হচ্ছে আপনার ওর বার্থডে, ভাইয়ের বার্থডে, সব একসাথে পড়ে যায় বলে না আমি ভাগ করে দিই, বার্থডেতে ওকে একটা অন্য কিছু দেবো। তো এই হলো ব্লগ। আর শাশুড়ির ভিডিও নিয়ে আমি একটু আসছি, ততক্ষণের জন্য বিদায়।